ঘরে থাকা আটা আর ভিন্ন রকম সবজি দিয়ে ভীষণ টেস্টি এবং হেলদি একটি রেসিপি শেয়ার করব। সঙ্গে থাকবে ধনেপাতার চাটনি। একদম অল্প সময়ে তৈরি হয়ে যাবে। তার জন্য প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম 1 কাপ আটা আর পরিমাণ মতো লবণ। অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। তার আগে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম আর নর্মাল জল দিয়ে আমি একটা সফট do তৈরি করে নিচ্ছি। নর্মালি আমরা আটা যেভাবে মেখে থাকি ঠিক সেইভাবেই মেখে নিতে হবে। এইভাবে অল্প অল্প জল দিয়ে সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এই 1 কাপ আটা দিয়ে কিন্তু 3 জনের থেকে 4 জনের খাবার তৈরি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এইভাবে ভালো করে মেখে নিয়েছি আর সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এবার অন্যদিকে একটা পাত্রে নিয়ে নেব প্রথমে কিছুটা গাজর। আমি আগেই গাজরটা মিহি গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছিলাম। তো এখানে বেশ বড় সাইজের একটা গাজরের অর্ধেক অংশ আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। এবার তারই মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা ক্যাপসিকাম। দেখেই বুঝতে পারছো বেশ ছোট করেই কেটেছি। আর তারই মধ্যে বেশ খানিকটা ধনেপাতা অ্যাড করলাম এবং স্বাদ অনুযায়ী দুটো কাঁচা লঙ্কাকে বেশ ছোট করে আমি কেটে রেখেছি, সেই কাঁচা লঙ্কাটাও অ্যাড করলাম। এখানে তারই সঙ্গে একটা ডিম, এই যে সিদ্ধ ডিম আমি এই গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি। তো এখানে কিন্তু আর কোনো পেঁয়াজ, রসুন, আদা কিছুই দেব না। কিছুটা সবজি আর একটা ডিম সিদ্ধ অ্যাড করে কিন্তু আমি পুরটা তৈরি করছি। অসাধারণ খেতে হয় আর তেমনি কিন্তু স্বাস্থ্যকর, যে কেউ এই রেসিপিটি খেতে পারবে এবং সকালের ব্রেকফাস্টের জন্য একদমই পারফেক্ট। তো দেখো একটা ডিম আমি ভালো করে গ্রেট করে নিলাম। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব সামান্য পরিমাণ চাট মশলা, এতে স্বাদটা খুব ভালো আসে। তো এখানে সামান্য পরিমাণ অ্যাড করেছি আর হাত দিয়ে আলতোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আলতোভাবেই এইভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে, বেশি রকম চেপে মেশানোর একদমই দরকার নেই। তো ভালো করে মিশিয়ে নিলাম। আর এরই মধ্যে কিন্তু আটার ডোটা বেশ সফট হয়ে গেছে। তো সেই আটার ডোটাকে আরও একবার হাত দিয়ে মেখে নিতে হবে। তো ঢাকনাটা তুলে ডোটাকে ভালো করে আরও একবার মেখে নিচ্ছি। এবার এই আটার ডোটা বেলে নেওয়ার জন্য একটা বেলন, পিঁড়ে আর চাকি নিয়ে নিয়েছি। প্রথমে ডোটাকে পুরো হাতের সাহায্যে আরও একবার এরকম লম্বা করে নিয়ে দুভাগ করে নেব। মাঝ বরাবর এইরকম দুভাগ করে নিলাম। দুটো ডো তৈরি করে নিয়েছি। এবার একটা ডো আমি বেলে নেব। তো প্রথমে হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি, তারপর উপরে কিছুটা আটা ছড়িয়ে বেশ যেরকম রুটি বেলা হয় ঠিক সেই রকমই বেলে নিতে হবে। তো এইভাবে কিছুটা আটা ছড়িয়ে দু সাইডটা মেখে নেওয়ার পর বেলন চাকির সাহায্যে বেশ পাতলা করেই বেলে নিতে হবে। তো দেখো ঠিক একটা ডো থেকে বেশ বড় একটা রুটি তৈরি হয়েছে। তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা বড় রুটি তৈরি হয়েছে। আর পাতলাটা ঠিক এইরকম হয়েছে, বেশ পাতলা করেই কিন্তু বেলে নিয়েছি। এবার যে পুরটা আগে তৈরি করে রেখেছিলাম সেই সবজির পুরটা দিয়ে দেব। তবে বেশ খানিকটা পুর দিয়ে দেব। যত বেশি পুর দেওয়া হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তো যতটা পুর আমি তৈরি করেছিলাম তার অর্ধেক অংশ এই রুটিটার উপর এইভাবে ছড়িয়ে দিলাম। এবার আমি রোল আকারে পেঁচিয়ে নেব। তার জন্য এক সাইড থেকে এইভাবে পেঁচিয়ে নিচ্ছি, তোমরা দেখেই বুঝতে পারছো। আর হাত দিয়ে একটু চেপে চেপেই পেঁচিয়ে নেবে, তাহলে বেশ ভালো হবে। আর শেষে কিন্তু একটু আঙুল দিয়ে চাপ দিলে সুন্দর সিল হয়ে যায়। এবার অন্যদিকে একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি আর দুটো রুটি এইভাবে আমি রোল আকারে পেঁচিয়ে নিয়ে থালার উপরে বসিয়ে দিলাম। আর নিচে একটা গামলায় কিছুটা জল বসিয়ে দিয়েছি, এটা সিদ্ধ হতে থাকুক। আর অন্যদিকে একটা ধনেপাতার চাটনি তৈরি করব, তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা। আর তারই সঙ্গে অ্যাড করছি 3টে রসুনের কোয়া, এক চিমটি আদা আর একটা কাঁচা লঙ্কা। তারই সঙ্গে সামান্য লবণ অ্যাড করে দিলাম। এবার মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে কিন্তু 5-7 মিনিট জাল করে নেওয়ার পর সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো এটা একটু ঠান্ডা হয়ে নিক, তারপর আমরা কেটে নেব। আর এরই মধ্যে ধনেপাতার চাটনিটাও রেডি হয়ে গেছে। ধনেপাতার চাটনিটা তৈরি করার সময় এক চিমটি আমি জলও অ্যাড করেছিলাম। আর ঘনত্বটা ঠিক এইরকম রয়েছে, বেশ ঘনই রয়েছে দেখতে পাচ্ছ। আমি এরই মধ্যে এক চিমটি তেঁতুল অ্যাড করে দিচ্ছি টক ফ্লেভারের জন্য। তবে তোমরা চাইলে একই সঙ্গে কিছুটা লেবুর রস অ্যাড করেও কিন্তু ঘুরিয়ে নিতে পারো। তো দেখো একদমই ধনেপাতার চাটনি আমাদের তৈরি। আর অন্যদিকে আমাদের রেসিপিটি বেশ ঠান্ডা হয়ে আসছে। তো এবার কেটে নেওয়া যাক। এবার এক সাইড থেকে ইচ্ছা মতো সাইজ করে কেটে নিতে হবে। তো ঠিক আমি এইরকম সাইজ করেই কেটে নিচ্ছি। তো খুবই সুন্দরভাবে কেটে যাচ্ছিল আর পুরোটা সবজিতে ভরা ছিল, খেতে খুবই ভালো হয়েছিল। এটা সস দিয়ে বা ধনেপাতার চাটনি দিয়ে সার্ভ করা যাবে। তো সবগুলো কেটে নিয়েছি একই রকমভাবে। এইভাবে এক এক করে প্লেটে আমি সাজিয়ে নিচ্ছি। তো পুরোটা সাজিয়ে নেওয়ার পর মাঝে দিয়ে দিচ্ছি ধনেপাতার চাটনিটা। ধনেপাতার চাটনি দিয়ে কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। চাইলে তোমরা সস দিয়েও সার্ভ করতে পারো।
তো বন্ধুরা, বাড়িতে একবার অন্তত ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।